আপনারা যদি বিশ্ব রোড ব'ন্ধ করেন, আমরা পুরা বাংলাদেশকে অচল করে দিব।
নোয়াখালী বিভাগ নিয়ে আজকের এই মহাসমাবেশ লোকে লোকারণ্য। আজকে পল্টন থেকে আপনি দেখবেন শাহবাগ পর্যন্ত আমাদের নোয়াখালীর আজকে মানুষের অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান। এই শান্তিপূর্ণ অবস্থান থেকেও বর্তমান গভর্নমেন্ট যদি বিভাগ না দেয়, নোয়াখালীর মানুষ কিভাবে বিভাগ আদায় করতে হয় তা জানে। আমরা শান্তিপূর্ণভাবে এই নোয়াখালীর আজকের এই সমাবেশ থেকে বর্তমান গভর্নমেন্টকে একটা মেসেজ দিতে চাই, আমরা নোয়াখালী বিভাগ চাই। আমরা নোয়াখালী বিভাগ শুধু আমাদের জন্য তা নয়, এই রাষ্ট্রের জন্য কল্যাণকর, এই সমাজের জন্য, এই অর্থনৈতিক রেমিটেন্স বলেন, ভবিষ্যৎ প্রজন্মের কথা বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে নোয়াখালীর নোয়াখালী বিভাগ অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করবে ভবিষ্যতে। আমি আশা করি এই গভর্নমেন্ট যদি এই দেশের কল্যাণ চায়, এ দেশের অর্থনৈতিক কল্যাণ চায়, রাষ্ট্রীয় কল্যাণ চায়, সামাজিক কল্যাণ চায়, তাহলে নোয়াখালী বিভাগ দিয়েই তারা এগিয়ে যাবে।
হুজুর, মূলত নোয়াখালী কিনলে মনে করেন যে বিভাগ লাগবে না।
আমি আসলে আইছি আজকে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি অনুভব করছি যে আমাদের নোয়াখালী এটাকে বিভাগ ঘোষণা করলে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর মানুষের উপকার হবে, উন্নতি হবে। আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করতে চাই। আমাদেরকে আঙ্গরে আপনারা আন্দোলনের মুখে ঠেলে দিবেন না, আন্দোলন নামতে বাধ্য করবেন না। আমরা সরকারের কাছে অনুরোধ করব, আপনারা আজকে তাকায় দেখেন পুরা বাংলাদেশের চিত্র, রাজধানী ঢাকার চিত্র আপনারা তাকায় দেখেন। নোয়াখালীর মানুষ এভাবে পুরা দেশে, পুরা বিশ্বের আনাচে কানাচে প্রত্যেকটি দেশে এখন ময়দানে নেমে গেছে। যদি আপনারা দাবি আদায় না করেন, দাবি যদি মেনে না নেন, নোয়াখালীর মানুষ রাজপথে নামতেও বাধ্য হবে, আন্দোলন করতে বাধ্য হবে, রক্ত দিতে বাধ্য হবে, সংগ্রাম করতে বাধ্য হবে। সুতরাং অনতিবিলম্বে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করেন, এটা আন্নাগুল্লাই উপকার হইব, আঙ্গুল্লাই উপকার হইব। কুমিল্লা আমাদেরকে যেটা বলেন, আমরা অনুরোধ করব নোয়াখালীকে কটাক্ষ করবেন না। নোয়াখালীর রাস্তা বন্ধ বন্ধ করার ঘোষণা আপনারা যেটা দিচ্ছেন, এটা কিন্তু আপনারা করতে হাইতেন না। এটা আমাদের নোয়াখালীর মানুষ যদি জেগে উঠে, আপনারা কুমিল্লা বিশ্ব রোড যদি বন্ধ করেন, আমরা ফেনীতে বিশ্ব রোড ব'ন্ধ করে দিব। আপনারা আপনারা যদি বিশ্ব রোড ব'ন্ধ করেন, আমরা রেমিটেন্স বন্ধ করে দেব। আপনারা যদি বিশ্ব রোড ব'ন্ধ করেন, আমরা পুরা বাংলাদেশকে অচল করে দিব। সুতরাং এই আমাদের আমাদের শান্তিপূর্ণ দাবি গ্রহণ করার চেষ্টা করুন। সরকারকে বলবো ভাষা বুঝেন। নোয়াখালীরা যদিও আঞ্চলিক কথা কয়, এগুলা কিন্তু একটু মহাব্বতের সাথে কয়। আসলে নোয়াখালীরা অশুদ্ধ ভাষী ন, আঞ্চলিকতার টানে অনেক সময় একটু এদিক সেদিক কথা বলে, কিন্তু নোয়াখালীর মানুষ আপনাকে মহাব্বত করে।
ইউনূস সরকারকে মহাব্বত করে। আপনারা যদি আমাদের মহাব্বতের ভাষা, ভালোবাসার ভাষা যদি বুঝতে যদি আপনাদের যদি কষ্ট হয়, তাহলে আমরা রাজপথে নামতে আমরা বাধ্য হবো। সুতরাং আমাদের দাবি একটাই, নোয়াখালী আমরা বিভাগ চাই। নোয়াখালীদের দাবি একটাই, আমরা নোয়াখালীকে বিভাগ চাই। লক্ষ্মীপুরের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। ফেনীর মানুষের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। গোটা বাংলাদেশের মানুষের এখন গণমানুষের দাবি একটাই, আমরা নোয়াখালীরা বিভাগ চাই।
বৃহত্তর নোয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর বাংলাদেশের ঐতিহ্যবাহী তিনটি জেলা। এই জেলার বিভাগের দাবিতে দীর্ঘদিন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন এবং সংগ্রাম করে আসছি। আজকে বাংলাদেশের প্রাণকেন্দ্র রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এই বিভাগ বাস্তবায়নের দাবিতে শান্তিপূর্ণভাবে মানববন্ধন এবং অবস্থান করছি। আমি মাওলানা এনামুল হক মুসা, ফেনী সোনাগাজী দাগনভূঞা তিন আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী। আমরা এই বিভাগ বাস্তবায়নে সর্বাত্মক আমরা আন্দোলন সংগ্রাম করব ইনশাআল্লাহ। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই যৌক্তিক দাবি আপনি মেনে নেন এবং নোয়াখালীবাসীর প্রাণের দাবি বৃহত্তর নোয়াখালী, ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর এবং চাঁদপুর সহ যদি এই বিভাগ হয় তাহলে দেশের উন্নয়ন হবে। এমনি বাংলাদেশের উন্নয়নে বৃহত্তর নোয়াখালী সবসময় অগ্রণী ভূমিকা রাখছে এবং রেমিটেন্স সহ বিভিন্ন ব্যবসায়িক বড় বড় ব্যবসায়ীরা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের। এজন্য আমি বলবো কালক্ষেপণ না করে এই দাবি দ্রুত বাস্তবায়ন করা এবং নোয়াখালীবাসীকে শান্ত করা।